আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া, Sumaiya's Daily Book পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে কি দেখাবো হলো যে রান্নার পরে আমার কী কী কাজ থাকে। তখন কোনো কাজই থাকে না। উপরে আসলে আমি নিজে গোসল করি, আর এই যে বাবুর বাবা বাবুরে গোসল করাই দিছে, টিপ টিপ দিয়ে সাজাই দিতেছে, বাবুকে খাওয়ালাম, আমি গোসল করলাম। আর বুয়া এসে তো সব কাপড় চোপড় ধুয়ে গেছে, যে এখানে কাপড় চোপড় সবারটা রাখা, এখন গিয়ে লাইরা দিতে হবে। বুয়ার আবার কাপড় চোপড় লাইরা দেয় না। তো ওই যে আমার আইসা আমার শ্বশুরকে খাবার দিতাছি, তারপর শ্বশুর ওষুধ দিয়ে চলে যাবো। তারপর আমার জামাইয়ের ভাতটা বাড়মো, জামাইয়ের ভাত আর আমার ভাত বাড়মো। জামাইয়ের ভাত বাইরে নিচেই রেখে যাবো, আর আমার ভাতটা বাইরে উপরে নিয়ে। এই যে আমার শ্বশুরের ভাত দিয়ে দিলাম, ওইখানে আমার দেওর বসে বসে মোবাইল টিপতেছে, আমার শ্বশুর এখন খাইবো। এই যে আমার ভাত, আমি অল্প একটুই ভাত নিছি, কারণ দুপুরবেলা ভাত খেতে ইচ্ছে করে না, কারণ 3টা 3:30টার দিকে আমি ভাত খাই, মানে আমার টাইম মতো খাইতে হইব, পরে আবার একটু ঘুমাই। এই যে এখন আমার জামাইয়ের ভাতটা বাড়তাছি আর তরকারি। আমাদের বাসায় সবাই অনেক কম শাকসবজি খায়, তারা বেশি মানে গরুটা পছন্দ করে, মুরগির থেকে বেশি গরু আর খাসিটা অনেক পছন্দ করে। আর মাছ মাংস তেমন এত খাইতে চায় না, মানে এমনি মাছ খাইতে চায় না তেমন একটা। এই তো এখন আমার খাবারটা নিয়ে আমি উপরে চলে যাইতেছি, উপরে গিয়া শান্তি মতো খামো। এই যে আমার ছেলেটা ঘুমায় আছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বইলা দিয়েন। এই তো এখন আমি একটু শান্তি মতো ভাত খামো, ভাত টাত খাই তারপরে রাতের ক্লিপটা দেখামো। রাতে তেমন কিছু না, রাতে দুই পদের ভর্তা করমু আর সবাই যার যার মতো ডিম ভাজা খায়। আর বিকালে বুয়া আইসা থাল বাসন ধুয়ে দিয়ে যায়, বিকালের মানে দুপুরে যে খাবারের থাল বাসনগুলো সেগুলো ধুয়ে দিয়ে যায়, আর ওই মানে পাকের ঘরটা একটু মুছা দিয়ে যায়। পরে আবার রাত্রে যে খাবারগুলো হইব, মানে খাওয়া দাওয়া করে প্লেটগুলো হইব, ওগুলো আবার সকালে এসে ধুয়ে দেবে, যে ধুয়ে দিয়ে যাইব। আমরা আস্তে আস্তে ততক্ষণে ধুয়ে উনি চলে যায়। তারপরে দুপুরবেলা আমরা একবার একটু ঘরটা ঝাড়ু দিই, কত সময় সকালেও ঝাড়ু দিই। এই যে আমার বড় জা আলু ভর্তা বানাইতেছে, ওনার হাতের আলু ভর্তা অনেক মজা, মানে সব ধরনের ভর্তা মজা। আর এদিকে আমার ছেলের খিচুড়িটা আমি রান্না করতেছি, এই তো একটা কত বড় বিপদ হয়ে গেল গা। ভাবি ভুলে মানে কি জানি করতে নিয়ে ওই অনেকটা তেল পড়ে গেছে, সরিষার তেল। এই যে এখন আবার এটা হচ্ছে ডাল ভর্তা। হ্যাঁ, এই যে ডালটা সিদ্ধ করে রাখছিলাম, আমি সব কিছু রেডি করে দিছি, ভাবি ভর্তা বানাইতেছে, কারণ আমার হাতটা কেটে গেছে। ওইদিকে আমার দেওর আবার অল্প একটু চা ছিল, ওইটা দিলাম, এক কাপের মতো চা ছিল, আমরা সবাই চা খাইছি, ওই ক্লিপ নিতে ভুলে গেছি গা। এই তো রাতে আমি এখন আম খামো, প্রত্যেক দিন আমার এই আম খাওয়া মাছটা আমার জামাই কাটতে দিব। এখন আমার <laughs> জামাইটাও একটু খাওয়াই দিব, আমার ছেলে আবার নিচে বসে বসে খেলতেছে। এই যে আমার জামাই খাবে। আশা করি সবার অনেক ভালো লাগছে, আর যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন, আর আমাকে লাইক, ফলো আর শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।